উড়িষ্যার পুরী স্টেশন পর্যটনপ্রিয় বাঙালির কাছে এক প্রকার হোম স্টেশন বলা যেতেই পারে। সেই পুরী স্টেশনে পৌঁছে গিয়েছিলাম এক সন্ধেবেলায় হাওড়া ফেরার জন্য ট্রেন ধরব বলে। তখনই মাথায় এলো যে পুরী থেকে যেসব ট্রেন হাওড়া, শালিমার বা শিয়ালদায় আসে সেই সব ট্রেনগুলোর একটা তালিকা আপনাদের হাতে তুলে দিই, যাতে ভবিষ্যতে যারা পুরী থেকে ঘরে ফিরবেন বেড়ানোর শেষে তাদের খানিকটা সুবিধে হবে। সেই মতো আজকে পুরী, হাওড়া অথবা শালিমার অথবা শিয়ালদা ইত্যাদি স্টেশনের মধ্যে যেসব ট্রেনগুলো চলাচল করে সেগুলোর ডাউন ডিরেকশানের টাইমটেবিল সংক্ষেপে জানিয়ে রাখি। এই তালিকার মধ্যে সবচেয়ে দ্রুতগামী এবং সর্বাধুনিক ট্রেন হল বন্দে ভারত এক্সপ্রেস, যার নম্বর two two eight nine six. ট্রেনটি বৃহস্পতিবার ছাড়া প্রতিদিন পুরী থেকে ছাড়ে বেলা একটা পঞ্চাশ মিনিটে এবং হাওড়া পৌঁছয় রাত্রি আটটা তিরিশ মিনিটে। এই ট্রেনে রয়েছে এসি চেয়ার কার এবং এক্সিকিউটিভ ক্লাস কোচ। আরেকটি ট্রেন হলো Shatabdi express, number one two two seven eight. প্রতিদিন ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে পুরী থেকে ছেড়ে বেলা একটা চল্লিশ মিনিটে হাওড়া স্টেশনে পৌঁছে দেয়। এই ট্রেনেও রয়েছে এসি চেয়ার কার এবং এক্সিকিউটিভ ক্লাস চেয়ার কার। শতাব্দীর মতো আরেকটি প্রতিদিনের ট্রেন হলো one two eight three eight Puri Howrah superfast express, যে ট্রেনটি পুরী থেকে প্রতিদিন রাত্রি আটটা পনেরোয় ছেড়ে হাওড়া পৌঁছয় ভোর চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এই ট্রেনে স্লিপার ক্লাস থেকে শুরু করে এসি থ্রি, এসি টু ও এসি ওয়ান কোচ রয়েছে। দৈনিক সকালবেলার ট্রেন হলো one two eight two two Dhauli express, যেটি সকাল দশটা পঁচিশ মিনিটে পুরী থেকে ছেড়ে সন্ধে সাতটা কুড়ি মিনিটে শালিমার পৌঁছয়। এই ট্রেনে রয়েছে দ্বিতীয় শ্রেণীর চেয়ার কার এবং এসি চেয়ার কার কোচ। আরেকটি ট্রেন হলো শ্রী জগন্নাথ এক্সপ্রেস, যার নম্বর হলো one eight four one zero. প্রতিদিন রাত্রি দশটা চল্লিশ মিনিটে পুরী স্টেশন থেকে ছাড়ে এবং সকাল আটটায় শালিমার পৌঁছয়। এই ট্রেনে স্লিপার ক্লাস ছাড়াও A C three, A C two coach রয়েছে। এছাড়া শিয়ালদা থেকে রয়েছে একটাই train triple two zero two Duronto express, যেটি ছাড়ে বৃহস্পতি, মঙ্গল এবং শনিবার সন্ধে সাতটা বেজে পঁচিশ মিনিটে পুরী থেকে এবং শিয়ালদা পৌঁছে দেয় ভোর চারটের সময়।
এছাড়া আছে শুধু রবিবারের জন্য one two triple eight Puri Shalimar superfast express, যেটা রাত্রি দশটা বেজে দশ মিনিটে পুরী থেকে ছাড়ে এবং সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে শালিমার স্টেশন পৌঁছে দেয়। এছাড়া যেহেতু বাঙালি দুদিনের জায়গায় তিন দিন ছুটি পেলেই পুরী বেরিয়ে আসতে চান, সেই জন্য সারা বছর ধরে যখনই টানা কয়েকদিন ছুটি থাকে তখনই পূর্ব রেলওয়ে এবং দক্ষিণ পূর্ব রেলওয়ে হাওড়া বা শিয়ালদা বা শালিমার স্টেশন থেকে পুরী যাতায়াতের স্পেশাল ট্রেন চালান।